যে অভ্যাস গুলো ঈমান ধ্বংস করে। ১. নামাজকে দায়বদ্ধ মনে করা। ২. কোরআন ত্যাগ, অথচ অনেকেই শেষ কবে কোরআন পড়েছে সেটাই ভুলে গেছে। ৩. প্রতিদিন গান বাজনা শোনা। মিউজিক ইসলামে হারাম। হারাম কাজকর্মে অন্তর কুলুষিত হয়ে যায়, ইমানের দৃঢ়তা নিস্তেজ হয়ে যায়। ৪. হারাম উপার্জন। ৫. হারাম খাদ্য সেবন। ৬. দেরিতে সালাত আদায়। ৭. খারাপ সঙ্গী ত্যাগ না করা। ৮. গীবত ত্যাগ না করা। গীবত করা আর মরা ভাইয়ের মাংস খাওয়া সমান। ৯. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন না করা। ১০. অহংকারী স্বভাব, নিজেকে সব জানতা মনে করা। ১১. দৃষ্টিকে হেফাজত না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, একদিন হযরত জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং আজরাইল আলাইহিসসালাম আমার নিকট আগমন করলেন এবং বললেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা 10 বার দুরূদ শরীফ পড়বে, আমি জিবরাইল তার হাত ধরে পুলসিরাত পার করাবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে অন্যের কাছে পৌঁছে দিবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। এবং তিনি বলেন, যে ব্যক্তি নবীজির কোনো হাদিস অন্যের কাছে শেয়ার করবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার চেহারাকে উজ্জ্বল করে দিবে। তাই ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে সেটা দেখার সুযোগ করে দিন এবং নিজে অনেক নেকি সওয়াব পান।